আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, আপনার এবং আপনার সন্তানের সুস্থতা কামনায় আমি ডক্টর মোহাম্মদ শহিদুল ইসলাম। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। কোন বয়সে আপনার শিশুর রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কত থাকলে রক্ত শূন্যতা বলবো অথবা রক্ত শূন্যতা বলবো না, সে বিষয়ের পাশাপাশি কী কী লক্ষণ দেখা দিলে আমরা বলবো যে আপনার বা আমার সন্তান রক্তশূন্যতায় ভুগতেছে, এবং খাদ্যের কী কী উপাদান, ভিটামিনস, মিনারেলস রক্ত উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে, এবং আমরা আমাদের সন্তানদেরকে প্রচুর পরিমাণে ফল, মূল, শাক, সবজি এবং ভিটামিন খাওয়ানোর পরেও কেন রক্তের উপাদান বৃদ্ধি পায় না বা রক্ত বৃদ্ধি পায় না সে বিষয়ে আমি কথা বলবো। এবং আমি মনে করি আপনার কিছু ধারণা পাল্টে দেবে এবং এতে আপনার সন্তানের রক্ত উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করবে। তো আমরা আসলে প্রথমে জেনে নিই রক্তশূন্যতা কী। একটি নির্দিষ্ট বয়সে ছেলে এবং মেয়ে ভেদে যদি রক্তের পরিমাণ যতটুকু থাকার কথা তার চেয়ে কমে যায়, তাহলে আমরা রক্তশূন্যতা বলে থাকি। এটা একটা সাধারণ, সবাই আমরা হয়তো বুঝতে পারি, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চার বয়স এবং ছেলে না মেয়ে। অবশ্যই নবজাতক থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত কিন্তু রক্তের পরিমাণ একই রকম থাকে না। অতএব এক এক বয়সে এক এক বাচ্চার জন্য রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু স্বাভাবিক, সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা জেনে নেই কোন বয়সে রক্তের পরিমাণ কত থাকা নর্মাল। ধরে নিন একটি বাচ্চা জন্মের পর পর কোনো কারণে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ করলো, দেখা গেল সেখানে তার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ 15 থেকে 20 পর্যন্ত নর্মাল। সেই বাচ্চা যদি 3 মাস পরে রক্তের পরীক্ষা করে রক্তের হিমোগ্লোবিন দেখা হয়, তাহলে দেখা যাবে তার রক্তের পরিমাণ 9.3 পর্যন্ত নর্মাল। তাহলে সেই মা বলতে পারে, তাহলে আমার বাচ্চার জন্মের পর পর রক্তের পরিমাণ ছিল 20 মিলিগ্রাম পার ডেসিলিটার, কিন্তু 3 মাস পরে রক্ত টেস্ট করে দেখা গেছে বাচ্চার রক্তের পরিমাণ 9.3 মিলিগ্রাম পার ডেসিলিটার। তাহলে এই 3 মাসে কি আমার বাচ্চার রক্তের পরিমাণ অর্ধেক কমে গেল এবং আমার বাচ্চা কি রক্ত শূন্যতায় ভুগতেছে? না, অবশ্যই না। কারণ 3 মাস আগে বা জন্মের পর পর বাচ্চার যে রক্তের পরিমাণ যেটা ছিল 20, সেটা কিন্তু ওই সময় তার জন্য নর্মাল। এবং এই 3 মাস বয়সে যখন তার রক্তের পরিমাণ 9.3 মিলিগ্রাম পার ডেসিলিটার আসলো, সেটা কিন্তু এই সময়ের জন্য তার জন্য নর্মাল। অতএব বাচ্চার বয়সের উপর ডিপেন্ড করে বাচ্চাকে অ্যানিমিয়া বলবো কি বলবো না তা কিন্তু আমরা নির্ধারণ করে থাকি। অতএব বাচ্চা আমরা দেখলাম যে সবচেয়ে বেশি আমাদের জীবন দশায় সবচেয়ে বেশি রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিন পরিমাণ থাকে হচ্ছে জন্মের পরপর প্রথম সপ্তাহে, এবং সবচেয়ে বেশি রক্তের পরিমাণ কম থাকে হচ্ছে 3 মাস বয়সে। এবং এই রক্তের পরিমাণ সাধারণত বাচ্চাদের 8 বছর পর্যন্ত, 2 থেকে বা 6 মাস থেকে 8 বছর পর্যন্ত কিন্তু 10-12 মধ্যেই নর্মাল। অতএব অনেক বাচ্চা মা কমপ্লেন করে থাকে, স্যার আমার বাচ্চার বয়স তো 5 বছর 6 বছর, কিন্তু রক্ত তো 10 বা 11, তাহলে কি অনেক রক্ত কম? না, ওই বয়সে এই বয়সে এই বাচ্চার জন্য এতটুকু পরিমাণ নর্মাল।
তাহলে আমরা জেনে নিলাম যে বাচ্চার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ দেখেই আমরা বাচ্চাকে অ্যানিমিয়া বলবো না, অবশ্যই বাচ্চার বয়সটা আমরা আগে জেনে নিব এবং বাচ্চার ছেলে না মেয়ে জেনে নিব। শুধু তাই নয়, কিছু কিছু সময়ে বেদেও কিন্তু রক্তের পরিমাণ কম থাকে। যেমন মেয়েদের মাসিকের সময় এবং মাসিকের পরে প্রেগনেন্সি অবস্থায় কিন্তু রক্তের পরিমাণ অনেকটুকুই কম থাকতে পারে। অতএব রক্ত শূন্যতা বলার আগে আমাদেরকে জানতে হবে বাচ্চার বয়স এবং কোন সিচুয়েশন, কোন অবস্থায় আছেন। আসুন এবার আমরা জেনে নেই কী কী লক্ষণ শিশুদের মধ্যে থাকলে আমরা বলবো শিশু রক্তশূন্যতায় ভুগতেছে। এক নম্বর হচ্ছে শিশুর চেহারা, হাতের তালু, পায়ের তালু, চোখের নিচ, যেটা আমরা বলি কনজাংটিভা, এটা কিন্তু অনেক সাদা এবং ফ্যাকাশে হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাচ্চার মেজাজ খিটখিটে থাকবে। তৃতীয় নাম্বার হচ্ছে বাচ্চা অল্পতেই হাঁপিয়ে যাবে বা দুর্বলতা অনুভব করবে। চতুর্থ নাম্বার হচ্ছে হার্টবিট বেড়ে যাবে বা বুক ধড়ফড় করবে। এছাড়াও ক্ষুধামগ্নতা, মাথা ব্যথাও, এগুলোও কিন্তু রক্তশূন্যতার লক্ষণ। এবার জেনে নিই যে কী কী খাবার, খাবার উপাদান এবং ভিটামিন রক্ত উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। আমরা রক্তশূন্যতা হলে সবাই জানি যে প্রচুর পরিমাণে শাক, সবজি, ফল এবং মাংস খেলে রক্ত বৃদ্ধি পায়, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে রক্তশূন্যতা থেকে যাচ্ছে কেন? এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজকে মূলত বেশি কথা বলবো। আমরা প্রথমে জেনে নিই যে রক্ত উৎপাদনের মেইন যে উপাদান সেগুলো কি। এক নম্বর হচ্ছে আয়রন, দুই নম্বর হচ্ছে ফলিক অ্যাসিড, তিন নম্বর হচ্ছে ভিটামিন B12, চার নম্বর হচ্ছে ভিটামিন সি, পাঁচ নম্বর হচ্ছে প্রোটিন। তাহলে এই রক্তের পাঁচটি উপাদান, এর একটি উপাদানও যদি ঘাটতি হয় তাহলে কিন্তু শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে না। যেমন একটি বিল্ডিং তৈরি করতে অবশ্যই ইট, বালি, সিমেন্ট এবং রডের প্রয়োজন। যদি ইট অথবা বালি যে কোনো একটি না দেওয়া হয়, যেমন বিল্ডিং তৈরি করা সম্ভব না, ঠিক তেমনই আমাদের শরীরে হিমোগ্লোবিন বা রক্তের পরিমাণ বৃদ্ধির জন্য এই পাঁচটি উপাদানের একটি উপাদানও যদি কম বা ঘাটতি হয় তাহলেও কিন্তু হিমোগ্লোবিন পরিমাণ বাড়বে না বা রক্ত শূন্যতায় থেকে যাবে। তাহলে আমরা জেনে নিই কীভাবে সেটা হয়। যেমন আমাদের রক্তে প্রথমে প্রয়োজন আয়রন। আয়রন আমাদের রক্তে হিমোগ্লোবিন তৈরিতে খুব সমন্বয়ক ভূমিকা পালন করে থাকে, কিন্তু এই আয়রন আমরা যে খাবারের মাধ্যমে যে আয়রনটা খাচ্ছি সেটা কিন্তু এই আয়রন অ্যাবজর্পশন সরাসরি হয় না। এই আয়রন অ্যাবজর্পশন হতে হলে আমাদের অবশ্যই ভিটামিন সি এর প্রয়োজন। আমাদের যদি ভিটামিন সি এর ঘাটতি হয় তাহলে আয়রন অ্যাবজর্পশন হবে না। আর যদি ভিটামিন সি এবং আয়রন দেওয়া হলো, বাচ্চা আয়রন অ্যাবজর্পশন হলো, কিন্তু এরপরে যদি যে উপাদান সেটা হচ্ছে ফলিক অ্যাসিড, যদি ফলিক অ্যাসিড না থাকে তাহলে এটা হিমোগ্লোবিন যে স্ট্রাকচার তৈরি হওয়া সেটা কিন্তু হবে না, তাহলে কিন্তু হিমোগ্লোবিন বৃদ্ধি পাবে না বা রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে না। তাহলে অবশ্যই রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিন স্ট্রাকচার তৈরি করতে আয়রন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড প্রয়োজন।
এবং এর পাশাপাশি ভিটামিন B12, vitamin B12-এর ভূমিকা কি? যখন এই আরবিসি বা লোহিত রক্তকণিকা যেটার ভিতরে এই হিমোগ্লোবিন থাকে, যখন এই লোহিত রক্তকণিকা তৈরি হয় ইম্যাচিউর অবস্থায় কিন্তু অনেক বড় থাকে, এবং এই বড় বা ইম্যাচিউর লোহিত রক্তকণিকা যখন রক্তনালী দিয়ে চলাচল করে তখন কিন্তু এটা ভেঙে যায় এবং ভেঙে ভেঙে কিন্তু হিমোগ্লোবিন কমে যায় এবং রক্তের পরিমাণ কমে যায়। তাহলে আমাদেরকে এই ইম্যাচিউর আরবিসিকে ম্যাচিউর আরবিসি করতে, অর্থাৎ লোহিত রক্তকণিকাকে ম্যাচিউর করতে অবশ্যই ভিটামিন B12 প্রয়োজন। যদি ভিটামিন B12 না থাকে, ঘাটতি থাকে, তাহলে কিন্তু এই রক্ত উৎপাদন হওয়ার পরপরই ভেঙে যাবে, তাহলে এই রক্ত কিন্তু থাকবে না। তাহলে অবশ্যই iron, folic acid, vitamin C এবং ভিটামিন B12-এর প্রয়োজন। এর আরেকটা উপাদান বাকি আছে, সেটা হচ্ছে প্রোটিন। এই প্রোটিন এর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে এই হিমোগ্লোবিন তৈরিতে। আসুন আমরা জেনে নেই যে আমরা iron, folic acid, vitamin B12 এবং ভিটামিন সি এর মাধ্যমে একটা হিমোগ্লোবিনের কত অংশ তৈরি করলাম? 100 ভাগের মাত্র 4 ভাগ। তাহলে বাদ বাকি 96 ভাগ কি? সেটি হচ্ছে গ্লোবিন বা প্রোটিন বা আমিষ। তাহলে একটা আমরা যে হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা দেখি যে হিমোগ্লোবিন কি দ্বারা তৈরি। হিমোগ্লোবিন তৈরি হচ্ছে হিম এবং গ্লোবিন। এই হিম হচ্ছে 4% এবং গ্লোবিন হচ্ছে 96%, অতএব 96%। তাহলে এই 4% তৈরির জন্য আমরা যে পরিশ্রম বা যে খাবার খেয়ে থাকি, যেমন আয়রন জাতীয় খাবার, folic acid, vitamin C, vitamin B12, প্রচুর পরিমাণে ফল ফ্রুটস খেয়ে থাকি, কিন্তু যেটা 96% যেটা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা সেটা হচ্ছে প্রোটিন বা আমিষ, সেটার কিন্তু গুরুত্ব আমরা জানি না। অতএব বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে মাছ, মাংস, ডিম, দুধ খাওয়ানো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই 5টি উপাদানের একটি উপাদানও কিন্তু কম হলে রক্ত তৈরি হবে না বা হিমোগ্লোবিন তৈরি হবে না, রক্ত বৃদ্ধি পাবে না। অতএব আমরা কিন্তু সাধারণভাবেই বাচ্চাদেরকে ফল, ফ্রুট, মাছ, মাংস খাওয়াই যায়, কিন্তু ছোটো বাচ্চাদের সাধারণত এই লেবু বা সাইট্রাস ফুড বা এই টক জাতীয় খাবার খুবই কম খাওয়ায়। অতএব ধরে নিন যে আপনি আপনার সন্তানকে প্রচুর পরিমাণে মাছ খাওয়াচ্ছেন, প্রচুর পরিমাণে মাংস খাওয়াচ্ছেন, কলিজা খাওয়াচ্ছেন, কিন্তু ওই সময় আপনি আপনার বাচ্চাকে ভিটামিন সি দিলেন না, বা ওই সময় আপনার বাচ্চা ভিটামিন B12-এর অভাব রয়ে গেল, ফলিক অ্যাসিডের অভাব রয়ে গেল, তাহলে কিন্তু ওই আয়রন বা ওই মাংস খেয়ে কিন্তু আয়রন হিমোগ্লোবিনের পরিমাণ এতটুকু বাড়বে না, কারণ সমন্বয় লাগবে, 5টা জিনিসের সময় লাগবে। অতএব আমরা রক্তশূন্যতা হলে 5টা জিনিসের প্রতি গুরুত্ব দিব যে বাচ্চা ঠিকমতো iron, folic acid, vitamin B12, vitamin C এবং প্রোটিন পাচ্ছে কিনা, তাহলেই সম্ভব বাচ্চার রক্ত উৎপাদন বৃদ্ধি করা। আসুন আমরা এবার জেনে নিই যে এই রক্ত উৎপাদনে 5টি উপাদান iron, folic acid, vitamin B12, vitamin C এবং এই প্রোটিনের উৎস কি বা কোথায় কোন খাবারে কি থাকবে। আমরা প্রথমে আসি আয়রন। প্রচুর পরিমাণ আয়রন থাকে হচ্ছে মাছ, মাংস, বিশেষ করে লাল মাংস যেগুলো আছে, গরুর মাংস, কবুতরের মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে কচু শাক, কাঁচকলা এবং যে ফল এবং সবজি কাটলে কালচে ধরনের কষ বের হয় বা রস বের হয়, সেই খাবারে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এরপরে আসি ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের উৎস হচ্ছে মাছ, মাংস, মটর, মটরশুঁটি, তারপর হচ্ছে বাদাম, এছাড়াও অরেঞ্জ বা কমলা লেবু, লেবু এবং কলাতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থেকে থাকে। তৃতীয় নম্বর হচ্ছে vitamin B12। Vitamin B12 source হচ্ছে মাছ, মাংস, ডিম এবং পোলট্রি মুরগি। এরপরে যে চতুর্থ নাম্বার সেটি হচ্ছে ভিটামিন সি। আমরা জানি ভিটামিন সি পাওয়া যায় হচ্ছে লেবু বা টক জাতীয় খাবারের মধ্যে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিটামিন সি এর পরিমাণ আমাদের ডেইলি যে রিকোয়ারমেন্ট সেটা এতই কম যে এক ফোঁটা লেবুর রসে কিন্তু যথেষ্ট সারাদিনের ঘাটতি পূরণ করতে। অতএব আমাদের সন্তানদেরকে, বাচ্চাদেরকে যখনই খাবার বাদ বা মাছ মাংস খাবো, সাথে আমরা কিন্তু লেবু এক ফোঁটা হলেও খাওয়াবো। এবং সর্বশেষ সেটি হচ্ছে প্রোটিন। প্রোটিন বা আমিষ প্রচুর পরিমাণে থাকে মাছ, মাংস, দুধ, ডিম, বাদাম, ছোলা। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সটে আবারও আপনাদের সামনে হাজির হব আরও কিছু হেলথ টিপস নিয়ে। এই পর্যন্ত আশা করি আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।